আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে আমি আপনাদেরকে শোনাবো, আল্লাহ তাআলা বলেছেন, আমি বান্দাদের সাথে তার ধারণা অনুযায়ী আচরণ করি। উপরোক্ত কথাটি আমরা কম বেশি সবাই শুনেছি। এটি হাদিসে কুদসির অংশ বিশেষ। ইমাম কুরতুবী রহিমাহুল্লাহ এর চমৎকার ব্যাখ্যা দিয়েছেন। নাম্বার 1, দোয়া কবুল হওয়ার ব্যাপারে আমি বান্দার সাথে তার বিশ্বাস অনুপাতে আচরণ করি। যদি সে বিশ্বাস করে আমি তাকে ফিরিয়ে দিব না, তবে সত্যিই তাকে ফিরিয়ে দিব না। নাম্বার 2, তওবা কবুল হওয়ার ক্ষেত্রে আমি তার বিশ্বাস অনুযায়ী আচরণ করি। যদি সে পুরোপুরি আত্মবিশ্বাসী হয়, তাহলে তাকে ফিরিয়ে দিই না। নাম্বার 3, ইস্তেগফারের ক্ষেত্রে আমি বান্দার সাথে তার ধারণা অনুযায়ী আচরণ করি। যদি সে ক্ষমা পাবে বলে বিশ্বাস করে, তাহলে তাকে ক্ষমা করে দেই। নাম্বার 4, ইবাদত কবুল হওয়ার ব্যাপারেও আমি তার সাথে একই রকম আচরণ করি। সহিহ বুখারী, হাদিস নং 7405, ফাতহুল বারী 15/270। ভিডিওটি ভালো লাগলে ফিলিস্তিনিদের জন্য বেশি বেশি দোয়া করুন এবং ইসরায়েলি পণ্য বর্জন করুন এবং অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন। আসসালামু আলাইকুম।